পাঁচ গোল, পাঁচ গোল, পাঁচ গোল, গোল গোল, পাঁচ গোল, এক হালি ওভারটেক, পালি রে পালি, হালি রে ও তুকু, হালি দেশে এক হালি, পুরো এক হালি ওভারটেক করে ফেলাইছে ব্রাজিল। মানে ব্রাজিল এত খেপলো কেন? শুক্রবার একটা শুভ দিন, সেই শুভ দিনে এভাবে ভরে দিল দক্ষিণ কোরিয়াকে, এইভাবে ভরে দিল, তাও পাঁচ পাঁচটা গোল দিয়ে। তবে অভিনন্দন ব্রাজিল, তোদের অভিনন্দন, তোদের মানে কোমরে জোর আছে এখনো, এখনো খেলা দেখাইতে আছো সেই আকারে। আবার ওদিকে কিন্তু একটা সুখবর আছে আর্জেন্টিনার ফ্যান ফলোয়ারদের জন্য, মেসি নামতে আছে কালকে শনিবার, মেসি নামতে আছে মাঠে। তো মানে এখন আর্জেন্টিনা ফ্যান ফলোয়ারদেরও ঈদের দিন শুভ দিন। তো যাই হোক, শুভরাত্রি আর শুভ দিন, শুভ ঈদ কামনা করি, ঈদ মোবারক। যে তারা কালকে তাদের বিশাল একটা ফ্যান বেস, মানে মেসি নামবে, লিওনেল মেসি। তো অভিনন্দন, অভিনন্দন ভাই, তোরাও ভালো কিছু দেখিস। যাই হোক, শত হইল বন্ধু, পারস্পরিক একটা সম্পর্ক আছে, এটার সাথে এই ব্রাজিল আর আর্জেন্টিনার ভিতরে কামড়াকামড়ি হয় সবসময়। যাই হোক, এটা একটা তাদেরকে অভিনন্দন জানাই, যাতে তারা পাঁচটার একটা বেশি দিতে পারে, পাঁচটার একটা বেশি দিতে পারে, তার জন্য অভিনন্দন। যাই হোক, ব্রাজিল আজ খেলা দেখাইছে, খেলা দেখাইছে, চমৎকার খেলা, চমৎকার একটা খেলা দেখাইছে। এই চমৎকার খেলা রাইখা আমরা কোথায় যাব? তো ব্রাজিল পাঁচ পাঁচটা গোল দিয়েছে, এটা একটা প্রশংসনীয়। আমরা যদি বাংলাদেশের বাফুফে তারা পারুক না না পারুক, এই যে একটা ফ্যান বেস আছে একটা ব্রাজিলে, বাংলাদেশের মধ্যে বিশাল, সেই ফ্যান বেস এলারা কিন্তু খুশি হয়েছে, কারণ বাংলাদেশ পারে নাই জয় করতে, ব্রাজিল এদিকে জয় করছে, এটা বিশাল একটা প্রশংসনীয়। এই প্রশংসা রাখবে কোথায়? তবে অভিনন্দন ব্রাজিলেরা, অভিনন্দন, অভিনন্দন। তবে আর্জেন্টিনারাও তারা অভিনন্দন কালকে দুপুরের দিকে আমাকে জানাইয়ে দেবে আনে যে তারা কত দূর দৌড়াইতে পারছে। যাই হোক, সর্বশেষ পাঁচ পাঁচটা গোলে বিজয় তো হইছে। অনেকক্ষণ পর ভিডিওটা বানাইলাম যে বানাবো কি বানাবো না। তো যাই হোক, এই যে বিশাল একটা ফ্যান বেস, সেই ফ্যান বেস এলারা তো বাংলাদেশেরা খুশির ঠেলায় নাচতে আছে, পারে না খালি লঙ্গিটা খুললে দৌড় দিতে, যে লঙ্গিটা খুললে দৌড় দিলে শরম করবে, তার জন্য পারে না। এখন যাই হোক, আবার আর্জেন্টিনার সুখবর চলে আইছে, তারা লিওনেল মেসি নামবে। এই খুশিতে কয়জন যে ঘুমাইবে না রাইতে, রাত ভরে হজাগ থাকবে, সকালবেলা উঠে খেলা দেখবে। যাই হোক বাপুরে বাপু, তোরা যা করো কর, তোরা কামড়া কামড়ি কর, আমাকে ব্রাজিল তো পাঁচ পাঁচটা গোল দিছে, এর প্রশংসা ছাড়া এছাড়া আর কিছু নাই। মানে এর চিন্তা আমাদের আর দরকার নাই, আমরা ব্যাপক পাই গেছি, ব্যাপক পাই গেছি, ব্যাপক কিছু পাই গেছি, বুঝলি, ব্যাপক কিছু পাই গেছি। এই চিন্তাই তো আমাদের দরকার ছিল যে একটা ভালো একটা জিনিস পাইছি, পাঁচ পাঁচটা গোল এক হালি ওভারটেক করে ফেলাইছে, মনে রাখো কি। আর দক্ষিণ কোরিয়া এই একটা গোলও দিতে পারে না, ব্রাজিল এমন ভাবে যত্ন করে কুকুপ করে ভরিয়ে দিচ্ছে। তো যাই হোক, অভিনন্দন ব্রাজিল, অভিনন্দন দক্ষিণ কোরিয়া, আর বিশেষ করে আর্জেন্টিনাদেরও অভিনন্দন, তাদের লিওনেল মেসি কালকে সকালবেলা খেলতে নামবে।